আগের যুগের বড় বড় হাফেজে হাদিস, বড় বড় ইমাম যারা হাদিস নিয়ে চর্চা করেছেন, যারা উসুলে হাদিস লিখেছেন, তারা সবাই একমত।
তারা সবাই একমত।
ফিল ফাদাইলি ইউতাবারু আদ-দাঈফ, আদ-দাঈফু মুতাবারুন ফিল ফাদাইল। বিভিন্নভাবে ইবারত এসেছে যে প্রত্যেকটা ফজিলতের ক্ষেত্রে দঈফ হাদিসও গ্রহণযোগ্য বলেন সুবহানাল্লাহ।
বিভিন্নভাবে এবার ফজিলতের ক্ষেত্রে
মনে করেন হাদিসটা একেবারেই দঈফ, তারপরেও সমস্ত হাদিসের উসুল বেত্তারা, আহলুল হাদিস যারা রয়েছেন, আহলুল হাদিস দেখেন আবার এই বর্তমান যুগের আহলে হাদিস না, আগের যুগের বড় বড় হাফেজে হাদিস, বড় বড় ইমাম যারা হাদিস নিয়ে চর্চা করেছেন, হাদিসের কিতাব সংকলন করেছেন, যারা উসুলে হাদিস লিখেছেন, তারা সবাই একমত।
মনে করেন একেবারেই, তারপরও উসুল তারা যারা বর্তমান যুগের আহলে হাদিস, বড় বড় ইমাম হাদিস নিয়ে চর্চা করেছেন, হাদিসের কিতাব সংকলন করেছেন, যারা উসুলে হাদিস লিখেছেন, তারা সবাই একমত।
ফিল ফাদাইলি ইউতাবারু আদ-দাঈফ, আদ-দাঈফু মুতাবারুন ফিল ফাদাইল। বিভিন্নভাবে ইবারত এসেছে যে প্রত্যেকটা ফজিলতের ক্ষেত্রে দঈফ হাদিসও গ্রহণযোগ্য বলেন সুবহানাল্লাহ।
বিভিন্নভাবে এবার ফজিলতের ক্ষেত্রে
তাহলে আমরা আমল করতে পারি না ইনশাআল্লাহ। শবে বরাতের সময় আমি আপনাদেরকে এই ব্যাপারে অনেক দীর্ঘ আলোচনা করেছিলাম যে দঈফ হাদিস, এমনকি দঈফ হাদিস, হাদিসকে দঈফ বলে না মানার কারণে আগের যুগের বড় ইমামদের উপরে আল্লাহর গজব নেমে এসেছে।
অনেক দীর্ঘ আলোচনা করেছি যঈফ হাদিস, এমনকি মানার কারণে আগের যুগের ইমামদের আল্লাহর গজব নেমে এসেছে, প্রমাণ সহ কিতাব আছে।
প্রমাণ সহ আমার কাছে আছে, কিতাব আছে। সুতরাং ওই দঈফ, আমি হইলাম শুটকির ব্যাপারী, রিক্সা চালক, ভ্যান চালক, আমি বলি ওটা দঈফ হাদিস, ওটা আমল করার দরকার নাই।
আমল করার দরকার,
বাউরে বাউ, কত বড় মুহাদ্দিস উনি, হাদিস দঈফ বলে উনি পিছনে ফেলে ফেলে দিছে।
কত বড় মুহাদ্দিস ফেলে দিছে।
আর শত শত বছর আগের বড় বড় আলেম তারা এই দঈফ হাদিস বলে আমল করা না করার কারণে ওনাদের উপরে আল্লাহ রসুলের অসন্তুষ্টি এসে পড়েছিল।
অসন্তুষ্টি এসে পড়েছে।
আর আমরা কথায় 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 আমরা আল্লাহর নাফরমানি করি, আল্লাহর রসুলের নাফরমানি করি। আছে কি নাই? আরে আমার রোজা রাখতে মন চায় না, আরেকজনের রাখলে তাকে বাধা দিব কেন? ঠিক কিনা বলেন? শরিয়াতে স্পষ্ট 5 দিন রোজা রাখা হারাম।
রোজা রাখা
কয়দিন? 5 দিন ছাড়া বাকি 360 দিন আপনি রোজা রাখতে পারবেন।
আপনি রোজা রাখতে পারবেন,
ঠিক কিনা বলেন? তাহলে রোজা রাখতে না করেন কেন?
রোজা রাখতে না করেন কেন?
একটা রোজা বান্দা রাখবেন, আল্লাহর কাছে চলে যাবেন, আল্লাহর জন্য সে না খেয়ে রাখছে, না খেয়ে থাকছে সারাদিন, আপনি তাকে বাধা দেন কেন?
না খেয়ে থাকছে, আপনি তাকে বাধা দেন কেন?
আমরা পারবো না ইনশাআল্লাহ আমল করতে? কষ্ট পাচ্ছেন? কষ্ট হচ্ছে ভাইয়ের আমার? দেখেন আমি আপনাদেরকে আরেকখানে হাদিস শোনাই।
আরেকখানে হাদিস শোনাই,
নুজহাতুল মাজালিসের মাঝে এসেছে, আজ থেকে 1500 বছর আগে আমার নবীজির একজন খাদেম ছিলেন, তার নাম হলো সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এসেছে
নাম কি বলেন? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই বিশিষ্ট সাহাবী তিনি হাদিস বর্ণনা করেছেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা কুবুরিন, কোন একদিন নূর নবীজি আমার সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে কোন একটা কবরস্থান থেকে অতিক্রম করতেছিলেন, যেই কবরস্থানের মাঝে অনেকগুলো কবর ছিল।
বর্ণনা করেছেন, কোন স্থান থেকে করতেছিলেন, কবর ছিল।
ফাবাকা ফাকালা ইয়া সাওবানু হাউলাই ইউআযযিবুনা ফি কুবুরিহিম। নবীজি আমার কান্না করতেছিলেন, কান্না করে করে তার খাদেম সাওবানকে ডাক দিলেন, ও আমার খাদেম সাওবান, আমি কান্না করছি এ কারণে আমি যা দেখি তুমি তো তা দেখো না।
কান্না করতেছিলেন, ডাক আমি কান্না করছি তুমি তো তা দেখো না।
আমি দেখতে পেলাম এই কবরের স্থানের মাঝে কিছু মানুষের অনেক আযাব দেওয়া হচ্ছে।
আমি দেখতে পেলাম এই কবরস্থানের মাঝে আযাব দেওয়া হচ্ছে।
ফাদাওয়াউতুল্লাহ আইয়ুখাফফিফা আনহুম, তখন আমি আল্লাহর কাছে দাঁড়িয়ে দোয়া করলাম, ও আমার রব, আমি তো রহমাতুল লিল আলামিন, তারা তো আমার উম্মত, তাদেরকে আপনি কেন আযাব দিচ্ছেন? আমি নবী হয়ে আপনার কাছে দোয়া করি, দয়া করে তাদের আযাবকে আপনি মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি আমার এই দোয়া করার পরে তাদের কবর আযাব মাফ হয়ে গেল।
নবীজি আমার দোয়া করার পরে মাফ হয়ে গেল।
নবীজি আমার সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ইয়া সাওবানু লাউ সামা হাউলাই ইয়াওমান মিন রজবিন ওয়া কামু আল-লাইলাতা মা উযযিবু।
ডাক দিয়ে
নবীজি আমার আফসোস করে বললেন, ও আমার সাওবান, শোনো শোনো, আমার এই উম্মতেরা যদি রজব মাসে কোনো একটা দিন আল্লাহর জন্য রোজা রাখতো, কোনো একটা রজনী রজব মাসের আল্লাহর জন্য কিয়ামুল লাইল পালন করত, আল্লাহ তাআলার কসম করে আমি বলছি, আল্লাহ তাআলা তাদেরকে কবরে এই আযাব দিতেন না। সুবহানাল্লাহ। কয়টা দিন রোজা? একটা দিন রোজা আর একটা রজনী আল্লাহর জন্য যদি কিয়ামুল লাইল পালন করতেন, আল্লাহ তাআলা তাদেরকে কবরে এই আযাব দিতেন না।
আযাব দিতেন না।
দেখেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলতেছেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ বিসাওমি ইয়াউমিন ওয়া কিয়ামি লাইলাতিন ইউমনাউ আযাবুল কবর।
কি বলতেছেন?
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমন কথা বললেন?
কেমন কথা বললেন?
শুধুমাত্র রজব মাসে একটা রোজা রাখার কারণে, একটা রাত কিয়ামুল লাইল করার কারণেই কি আল্লাহ তাআলা তাদের আযাবকে মাফ করে দিতেন কিনা?
রোজা রাখার কারণে, করে দিতেন কিনা?
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অবাক লাগলো, ভাই ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন?
এটা কেমন কথা বললেন?
রজব মাসে একটা দিন রোজা রাখবে, একটা রজনী আল্লাহর জন্য কিয়ামুল লাইল করবে, তাতেই তাদের কবর আযাব মাফ হয়ে যাইতো।
মাফ হয়ে যাইতো, এটা অবাক।
এটা অবাক। তখন নবীজি কি বলতেছেন দেখেন, ফাকালা নাম, নবীজি আমার জবাব দিলেন, হ্যাঁ আমার সাওবান, একটা দিনের রোজার কারণে, একটা রজনীর কিয়ামুল লাইলের কারণেই আল্লাহ তাআলা তাদের কবর আযাব মাফ করে দিতেন।
বলতেছেন, দেখেন, আমার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কবর আযাব মাফ করে দিতেন মানে তাদের কবরে আযাবই।
কবরে।